প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা মোলার গ্যাস ধ্রুবক এর তাৎপর্য সম্পর্কে জানব। তো দেখো, আমরা আদর্শ গ্যাসের সূত্র থেকে জেনেছিলাম যে P V is equal N R T, যেখানে পি দ্বারা প্রকাশ করা হয়েছিল চাপ, ভি দ্বারা প্রকাশ করা হয়েছিল আয়তন, তারপর এন দ্বারা আমরা জেনেছিলাম মোল সংখ্যা এবং টি থেকে আমরা জেনেছিলাম তাপমাত্রা। তাহলে শুধুমাত্র বাকি রয়েছে এই আর, আর দ্বারা বোঝানো হয় মোলার গ্যাস ধ্রুবক। আজ আমরা মোলার গ্যাস ধ্রুবকের তাৎপর্য সম্পর্কে জানব যে এই মোলার গ্যাস ধ্রুবক বলতে কি বোঝায়, এর কি ধরনের মান থাকতে পারে। তো দেখো, এই P V is equal N R T সমীকরণ থেকে আমরা যদি আর এর মানটাকে বের করতে চাই তাহলে আমরা আর সমান লিখতে পারবো যে P V divided by N T, যেখানে পি দ্বারা বোঝাই হলো চাপ, ভি হলো আয়তন, তাহলে আমরা লিখব চাপ গুণন আয়তন। নিচের দিকে রয়েছে এন দ্বারা হলো মোল সংখ্যা এবং তার সাথে রয়েছে তাপমাত্রা। আমরা জানি কোনো পৃষ্ঠের একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে যে প্রযুক্ত বল তাকে বলা হয় চাপ। তাহলে চাপ পি সমান আমরা লিখতে পারি একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল, অর্থাৎ বল ডিভাইডেড বাই ক্ষেত্রফলকে আমরা চাপ দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে আমরা এই চাপের পরিবর্তে লিখব হলো বল ভাগ হলো ক্ষেত্রফল গুণন আয়তন, আর এখানে বাকি যে অংশটুকু ছিল অর্থাৎ মোল সংখ্যা গুণন তাপমাত্রা। তো তাপমাত্রাকে আমরা এখানে লিখব হলো কেলভিন, কারণ তাপমাত্রা আন্তর্জাতিক একক হলো কেলভিন। তো এখন দেখো যে এখানে আছে আয়তন, আমরা জানি যে দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, এই তিনটার গুণফলকে বলা হয় আয়তন। আর ক্ষেত্রফল মানে হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ এটাকে যদি আমরা এইভাবে বলি যে দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য, তাহলে আয়তন এবং ক্ষেত্রফলের যে অনুপাত সেটা থাকবে শুধুমাত্র একটা দৈর্ঘ্য। তাহলে আমরা এখানে লিখব যে বল, এখানে থাকলো শুধু বল, আর আয়তনকে ক্ষেত্রফল দ্বারা ভাগ করলে শুধুমাত্র থাকে হলো একটা দৈর্ঘ্য গুণন এই মোল সংখ্যা, এটাকে শুধুমাত্র আমরা যদি মোল লিখি তাহলে এটা ছিল নিচের সংখ্যা, এটা যদি উপরে চলে যায় তাহলে আমরা এখানে পাওয়ার হিসেবে লিখতে পারি মাইনাস ওয়ান গুণন এই কেলভিনের ক্ষেত্রে আমরা উপরে নিলে এখানেও লিখতে পারি হলো kelvin to the power minus one. তার মানে আমরা পেলাম বল গুণন দৈর্ঘ্য গুণন মোল ইনভার্স ওয়ান গুণন কেলভিন ইনভার্স ওয়ান। তাহলে দেখো, আমরা যেটা জানি যে বল এবং দৈর্ঘ্য অর্থাৎ সরণ, এই দুটাকে যদি গুণ করা হয় তাহলে পাওয়া যাবে হলো কাজ। তাহলে আমরা পেলাম কাজ গুণন মোল ইনভার্স ওয়ান, এটা ইংলিশে লিখলাম, এখানে আমরা লিখলাম কেলভিন ইনভার্স ওয়ান। তাহলে এই যে অংশটুকু পেলাম সেটাই হলো আমাদের আর এর গাণিতিক রূপ। সুতরাং আমরা আর দ্বারা যেটা পেলাম যে আর is equal কাজ পার মোল পার কেলভিন। তো এটা দ্বারা আসলে কি বোঝাচ্ছে? তো এটা দ্বারা বোঝাচ্ছে যে এক মোল পরিমাণ কোনো গ্যাসের তাপমাত্রা যদি আমরা এক কেলভিন পরিমাণ বৃদ্ধি করতে চাই তাহলে এর জন্য যে পরিমাণ কাজ হবে তাকে বলা হবে আর। অর্থাৎ এটা হলো সার্বজনীন গ্যাস ধ্রুবক আর এর পরিমাপক। আশা করছি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। বিভিন্ন এককে এই সার্বজনীন গ্যাস ধ্রুবক আর এর বিভিন্ন মান রয়েছে। তো দেখো, আমরা মূল যে সমীকরণটুকু জানি সেটা হলো যে P V is equal N R T. এই সমীকরণটাকে যদি আমরা এক মোল গ্যাসের ক্ষেত্রে চিন্তা করি, অর্থাৎ এন সমান যদি ওয়ান হয় তাহলে লেখা যায় পিভি is equal শুধুমাত্র আর টি। তাহলে আমরা এখান থেকে যদি আর সমান লিখতে চাই তাহলে হবে পিভি ডিভাইডেড বাই টি। এখন বিভিন্ন এককের জন্য আমরা এই আর এর বিভিন্ন ধরনের মান পেতে পারি। যেরকম এসটিপিতে আমরা যদি আয়তনটাকে লিটারে ধরি তাহলে আমরা জানি এসটিপিতে এক মোল গ্যাসের আয়তন বাইশ দশমিক চার লিটার। এখন চাপকে যদি আমরা অ্যাটমসফিয়ার এককে গণনা করি তাহলে তাপমাত্রার জন্য আমরা আন্তর্জাতিক একক পাবো হলো কেলভিন, তার মানে two hundred seventy three kelvin সমান হলো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এবং আমরা যেটা জানি যে এটা মোল সংখ্যা হলো ওয়ান। তাহলে এখন এই মানটা যদি আমরা এই সমীকরণে বসাই তাহলে ওয়ান গুণন twenty two point four divided by আমরা পাচ্ছি হলো টু হান্ড্রেড সেভেন্টি থ্রি। তাহলে এখান থেকে আমরা আর সমান পাচ্ছি zero point zero eight two one. এখান থেকে পাচ্ছি আমরা লিটার, আর চাপের জন্য পাচ্ছি হলো আমরা অ্যাটমসফিয়ার, তাহলে লিটার অ্যাটমসফিয়ার। এবং এখান থেকে আমরা এক মোল গ্যাসকে বিবেচনা করেছিলাম, এই জন্য আমরা লিখব হলো পার মোল, এবং এখান থেকে আমরা তাপমাত্রা নিয়েছি কেলভিন, তাহলে আমরা লিখব হলো পার কেলভিন। এই হলো আমাদের আর এর যে একক এবং যে মানটা আমরা পেয়েছি সেটা হলো zero point zero eight two one. তো আশা করছি এই পর্যন্ত বুঝতে পেরেছো।